আজকের গল্প পুরানো সেই দিনের কথা। রিনা ছোট থেকেই মামা বাড়িতে থেকে পড়াশোনা করেছে। রিনা মেয়েটাও খুব সোনা মেয়ে, তাই দাদু দিদা মামা সবারই খুব প্রিয়। রিনা যখন দেড় বছরের তখন ওর ছোট বোন হয়। দুটো বাচ্চাকে কিভাবে দেখবে, তাই রিনাকে ওর মা মামার বাড়িতে রেখে যায়। সেই থেকেই দাদু নার্সারি স্কুলে ওকে ভর্তি করে দেয়, পরে প্রাইমারি স্কুলে ভর্তি করে। এখানে সবাই ওর মাসি আর সবাই ওর মামা। রিনার মামা বাড়ির পাশের পাড়ায় পিয়ালিদের বাড়ি। নার্সারি স্কুল থেকে ওরা একসাথে স্কুলে পড়ে, সেই থেকে ওদের বন্ধুত্ব। একসাথে স্কুলে যাওয়া, টিউশনি পড়তে যাওয়া, ছুটির দিনে সারাদিন খেলা, আর দুপুরবেলায় দিদা ঘুমিয়ে পড়লে চুপি চুপি আচার চুরি করে আমবাগানে বসে গল্প করা ইত্যাদি ছোট ছোট আনন্দ খুশির সাথে ওরা দুজনে থাকত। তারপর প্রাইমারি স্কুল পেরিয়ে সোনাখালি গার্লস হাই স্কুলে ভর্তি হয়। স্কুলেও দুজন একসাথে। স্কুল বাড়ি থেকে একটু দূরে, তাই সাইকেলে যেতে হয়। দুজনে একসাথে স্কুলে যাওয়া আসা করে। যদি একজন স্কুল না যায় আর একজনও যাবে না। দুজনের যেমন খুব মিল, আবার সামান্য কিছুতেই কথা বন্ধ। একদিন পরে আবার মিল। দুজনের বন্ধুত্ব দেখে সবাই বলতো মানিক জোড়। গলায় গলায় এত ভাব যেন এক গলায় জল ঢাললে অন্য গলায় যায়। এইভাবে দিনগুলো কেটে যাচ্ছিল। স্কুলে নতুন বন্ধু হলেও রিনা আর পিয়ালির বন্ধুত্ব সেই আগের মতন। কিন্তু ক্লাস টেনে ওঠার পর থেকে পিয়ালির মধ্যে পরিবর্তন দেখা যায়। একদিন স্কুল ছুটির পর বলে, রিনা তুই এগিয়ে যা, আমি পরে আসছি। রিনার খুব খারাপ লাগলো। এতদিন স্কুলে আসছে, সব দিন একসাথে বাড়ি যায়, আজ এমন কি হলো যে ওকে বাড়ি চলে যেতে বলে, নিজে পরে যাবে বলছে। বাড়িতে মা আসবে, তাই কথা না বাড়িয়ে বাড়ি চলে যায় রিনা। এইভাবে প্রায় দিনই রিনাকে বাড়ি যেতে বলে পিয়ালি পরে যায়। তবুও রিনা কিছু জিজ্ঞাসা করেনি। একদিন স্কুলের এক বান্ধবী জানায় পিয়ালি স্কুল ছুটির পরে একটা ছেলের সাথে কথা বলে। কিন্তু রিনা এত ভালো বন্ধু, অথচ ওকে কিছু বলেনি। সেই ছোট্ট থেকে বন্ধুত্ব রিনার সাথে পিয়ালির। সব কথা পিয়ালিকে বলা চাই, অথচ পিয়ালি এত বড় একটা কথা রিনার কাছে চেপে গেল। এই ভেবে রিনার মনটা খুব খারাপ। সারাদিন বাড়িতে মনমরা হয়ে বসে আছে দেখে ওর দিদা বলল, কয়েকদিন দেখছি পিয়ালি তোর কাছে আসছে না, আর তুইও ওদের বাড়ি যাচ্ছিস না, তোদের কি ঝগড়া হয়েছে?
দুজনের প্রায় ঝগড়া হয়, সেই জন্য দিদা বলেছে কথাটা। কিন্তু এখন ব্যাপারটা সেটা নয়, ওদের মধ্যে কোনো ঝগড়া হয়নি। কিছুদিন পিয়ালি ওকে এড়িয়ে চলছে, বলতেও পারছে না আর মানতেও পারছে না। এইভাবে প্রায় দু মাস কেটে যায়। স্কুলেও খুব কম কথা বলে। তারপর একদিন হঠাৎ পিয়ালি ওর কাছে এসে খুব জরুরি কথা আছে বলে ওকে গল্প করার জন্য মাঠের ধারে নিয়ে যায়। প্রথমে রিনার কাছে ক্ষমা চেয়ে নেয়, কিন্তু রিনারও অভিমান হয়েছে, পিয়ালির কথাও শুনবে না ঠিক করেছে। এতদিন যখন বলেনি তাহলে আর এখন বলতে হবে না। কিন্তু পিয়ালি যখন ক্ষমা চেয়েছে তখন তো কিছু করার নেই, বন্ধুকে মাপ করে সব কথা তো শুনতেই হবে। পিয়ালি ছেলেটার ব্যাপারে সব কথা বলল রিনাকে। পিয়ালি আর একটা সত্য কথা জানায়, কিছুদিনের মধ্যে ওরা পালিয়ে বিয়ে করবে। বাড়ির লোক ওদের এই সম্পর্ক কিছুতেই মানবে না, তাই পালিয়ে যেতে হবে। রিনা ওকে অনেক বোঝায়, সামনে মাধ্যমিক, এই সময় এই কাজ না করাই ভালো। মাধ্যমিক দিয়ে বিয়ে করবি, তাছাড়া মা বাবাকে না জানিয়ে পালিয়ে বিয়ে করাটা কি ঠিক? কিন্তু কে শোনে কার কথা। পিয়ালি যেটা ভেবেছে সেটাই করবে, তাই রিনা আর কিছু বলেনি। পিয়ালি বলে, পালিয়ে যাওয়ার আগে তোকে জানাবো কোথায় যাব, কিন্তু এই ব্যাপারে বাড়িতে বলবি না। রিনা এসব কথা শোনার পর থেকে কিছুতেই মনকে শান্ত করতে পারছে না। এখন বাড়িতে কি বলবে পিয়ালির কথা? তাহলে হয়তো ওকে আটকাবে ওর বাড়ির লোক, কিন্তু তাতে তো বন্ধুর প্রতি বিশ্বাসঘাতকতা করা হবে। এই দুইয়ের দ্বন্দ্বে মনের ভেতর তোলপাড় হয়ে যায়। পুজোর ছুটি, তাই স্কুলের পাশাপাশি টিউশনিও ছুটি। দেখা হয় না আর দুজনের, আর দেখা করতে বাড়িতেও যায় না বা পিয়ালিও আসে না। একদিন হঠাৎ এক বোনের হাতে পিয়ালি একটা বই পাঠিয়ে দেয় এবং ভেতরে একটা ছোট চিঠি। তাতে লেখা, কাল বিকেলে চারটায় সোনাখালী স্কুল মাঠে আসবি, খুব জরুরি কথা আছে। লেখাটা দেখে বুঝতে পেরেছে মনে হয় পালিয়ে যাওয়ার প্ল্যান করেছে। রিনা যখন এসব কথা ভাবছে তখন ওর মা বাবা আর বোন খুব হইহুল্লোড় করতে থাকে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। ঠাকুর দেখতে যাওয়ার আনন্দে রিনা ব্যাপারটা ভুলে যায়, তবে ঠিক করেছে পরের দিন দেখা করতে যাবে।
পিয়ালি কি বলতে চায় সেটা শুনবে, কিন্তু পরের দিন বাদ সাধল ওর মা। এখন পুজোর ছুটি আছে, কিছুদিন পর পড়ার চাপ বেড়ে যাবে, তখন যেতে পারবে না, তাই রিনাকে আজকেই বাড়ি নিয়ে যাবে। রিনার তো যাওয়ার ইচ্ছে নেই, তবুও জোর করে নিয়ে যাবে ওর মা। এদিকে পিয়ালির সাথে দেখাও করা হলো না। পিয়ালি কি ভাবছে কে জানে। যাওয়ার আগে যে ওদের বাড়িতে গিয়ে দেখা করে আসবে তাও তো সম্ভব নয়, তাই বাধ্য হয়ে বাড়ি চলে গেল। আট দিন পরে মামার বাড়ি ফিরে এসে জানতে পারে পিয়ালি কোনো এক ছেলের সাথে পালিয়ে গেছে, বাড়ির কেউ জানে না। এইভাবে পিয়ালি যে সত্যিই পালিয়ে যাবে রিনা ভাবতে পারেনি। একদিকে প্রিয় বান্ধবী পালিয়ে গেছে বলে মন খারাপ, অন্যদিকে পিয়ালির বাড়ির লোক বলে পিয়ালির পালিয়ে যাওয়ার পেছনে নাকি রিনার হাত আছে। তাই পিয়ালি যেদিন পালিয়ে গেছে সেই দিন রিনাও বাড়ি চলে গিয়েছে। পাছে রিনাকে সবাই জিজ্ঞাসা করে তাই। রিনা আর পিয়ালি ছোট থেকে ওদের বন্ধুত্ব, সব বিষয়ে ওদের কথা হয়, এই ব্যাপারেও রিনা সব জানতো ইত্যাদি। রিনা যা জানে সব কিছু জানায়, কিন্তু তাতেই আরও অপরাধ। রিনা সব কিছু জেনেও আগে কেন বলেনি, তাহলে ওকে আটকানো যেত। পিয়ালির বাড়ির লোক ওকে খুব উল্টোপাল্টা কথা বলে। রিনা খুব ভেঙে পড়ে, খুব কান্নাকাটি করে। রিনার এমন অবস্থা দেখে ওর মা ওকে বাড়ি নিয়ে চলে আসে। রিনার ও আর ওখানে থাকতে ইচ্ছে করে না। টেস্ট পরীক্ষার সময় মামার বাড়িতে ছিল, তবে স্কুলের ছাড়া আর কোথাও যায়নি, আর কারোর সাথে কথাও বলেনি। প্রায় বারো বছর কেটে গেছে। এই কয়েক বছরে আর মামা বাড়ি যায়নি রিনা। শুধু দাদুর মৃত্যুর সময় শেষবার গিয়েছিল। ও যেতে চায় না বলে ওকে কেউ জোরও আর করে না। এই বছর এসএসসিতে স্কুলের চাকরি পেয়েছে। রিনার যেখানে স্কুল সেই গ্রামের নামটা ওর খুব চেনা চেনা লাগছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছে না। এখন কাউকে প্রথম দেখলেও মনে হয় খুব চেনা, আগে কোথাও যেন দেখেছি, হয়তো সেই রকমই নামটা শোনা শোনা মনে হচ্ছে। সে যাই হোক, স্কুলে জয়েন করতে হবে, সে চেনা হোক আর অচেনা। স্কুলের প্রথম দিন স্কুলে গিয়ে ক্লাস ফাইভের একটা মেয়েকে দেখে রিনার খুব চেনা চেনা মনে হলো, যেন মেয়েটার সাথে কারো মুখের মিল মনে হচ্ছে, কিন্তু সেটা কে কিছুতেই মেলাতে পারছে না। সারা টিফিনের সময় ধরে মনে করার চেষ্টা করে, ও যেটা আন্দাজ করেছে সেটা ঠিক কিনা সেটা জানার জন্য ছোট মেয়েটার কাছে গিয়ে ওর পরিচয় জানতে চাইল।
মেয়েটা তার বাবা মায়ের নাম বলতেই রিনার খুব আনন্দ হলো। রিনা যেটা ভেবেছিল, হ্যাঁ সত্যি সেটাই। রিনার আজ খুব আনন্দ হচ্ছে, এত আনন্দ যে বলে বোঝানো যাবে না। মেয়েটা বুঝতে পারছে না এমন কী সে বলেছে যে তার নতুন ম্যাডাম এত খুশি। মেয়েটার নাম পিঙ্কি। রিনা মেয়েটাকে বলল, পিঙ্কি, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? পিঙ্কি তো আনন্দে আত্মহারা, নতুন মিস তার সাথে তাদের বাড়ি যাবে। স্কুল ছুটির পর পিঙ্কি আনন্দে নাচতে নাচতে ম্যাডামকে বাড়িতে নিয়ে এলো। রাস্তা থেকেই মাকে হাঁক ডাক শুরু করলো, মা দেখবে এসো কে এসেছে আমাদের বাড়িতে, আমাদের স্কুলের নতুন মিস। পিয়ালি পিঙ্কির সাথে রিনাকে দেখে খুব বিস্মিত হলো। স্বপ্নেও কোনোদিন ভাবেনি আবার রিনার সাথে ওর দেখা হবে। ওর জন্য রিনাকে কত খারাপ কথা শুনতে হয়েছে। রিনার মামার বাড়ি যাওয়া বন্ধ হয়ে গিয়েছে, সেই রিনা আবার ওর সামনে এসে দাঁড়াবে এটা কোনোদিন ভাবতে পারেনি। এইভাবে দাঁড়িয়ে আছে দেখে রিনা বলল, কী রে, চিনতে পারছিস না? পিয়ালি রিনাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, আমার জন্য তোকে কত অপমান সহ্য করতে হয়েছে, আমি সবই শুনেছি, আমার খুব খারাপ লেগেছিল। আমার ভুলের জন্য তুই শাস্তি পেয়েছিস, তাই তোর কাছে ক্ষমা চাওয়ার জন্য তোর দিদাকে তোর কথা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সে কিছুই বলল না। আমারও খুব রাগ হয়েছিল, তুই এইভাবে চলে যাবি ভাবিনি। তোর সাথে যাওয়ার দিনও কথা বলতে পারলাম না, তার জন্য মায়ের ওপর খুব রাগ হয়েছিল। কিন্তু পরে ভেবে দেখেছি দেখা হয়নি ভালোই হয়েছে, না হলে তোর বাড়ির লোক আমাকে আরও কথা শোনাতো। ভাগ্যিস সেই দিন মামা বাড়িতে ছিলাম না, তাই কিছুটা কম, তবুও মামা বাড়ি ছাড়তে বাধ্য হয়েছিলাম। সেই দিনই ঠিক করেছিলাম তোর ব্যাপারে আর কোনো কিছু ভাববো না, আর জানতেও চাইবো না, আর তোর সাথে কোনো দিন দেখাও করব না। কিন্তু আজকে হঠাৎ স্কুলে তোর মেয়েকে দেখে তোর ছোটোবেলার মুখের মিল খুঁজে পেলাম, তাই আর নিজেকে সামলাতে পারলাম না। তাই মনে হলো তোর সাথে একবার দেখা করি। এখন তুই কেমন আছিস খুব জানতে ইচ্ছে হলো। আমি জীবনে তোর পরেরও অনেক বন্ধু পেয়েছি, কিন্তু ছোটোবেলার স্কুল জীবনের বন্ধুর বন্ধুত্বটাই আলাদা, তার সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না, আর ভুলতে চাইলেও ভোলা যায় না। তুই আমাকে এইভাবে ক্ষমা করে দিয়েছিস, আমার খোঁজ নিতে এসেছিস, সত্যি তোর জবাব হয় না রিনা। রিনা ছোট একটা প্যাকেট পিয়ালির হাতে দিয়ে বলল, এই নে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট। আর আজ থেকে আমরা সব কিছু ভুলে পুরনো বন্ধুত্বকে আবার নতুন করে শুরু করি।
পিঙ্কি কিছুই বুঝতে পারছে না, শুধু তার মা আর ওর নতুন মিসের দিকে তাকিয়ে আছে। সেই সময় ফোনটা বেজে ওঠে। পুরনো সেই দিনের কথা ভুলবি কিরে হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়, আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।